আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পাতাগুলো দেখে অনেকেই হয়তো বুঝে গিয়েছেন যে এটা দিয়ে কি করা হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা কালো মানিকের পাতা। আর এটা মারিয়ামের জন্য এখন তোলা হচ্ছে। মারিয়ামের চুল কিন্তু নাই, ওর চুল ফেলে দিয়েছি। এত পরিমাণ যে গরম ছিল, দুইটা ছেলে মেয়ের মাথায় প্রচুর চুল হয়েছে। মাশরাফির চুলগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছিল, আর মারিয়ামের মাথার মধ্যে লাল লাল বিচি উঠেছিল। তো এত গরমের মধ্যে ওর চুলটা আর রাখতে পারলাম না, ফেলে দেওয়ার পর খুবই আফসোস হচ্ছে যে কেন ফেলে দিলাম। যেদিন চুল ফেলেছি তারপর থেকেই আবহাওয়া ঠান্ডা হয়ে গিয়েছে। তো যাই হোক, সকাল সকাল সেলুনে গিয়ে দুইটা ছেলে মেয়ের চুল কেটে এসেছি। আর আজকে মারিয়ামের জন্য আর খিচুড়ি রান্না করিনি, আমরা পরোটা বানিয়েছিলাম, সেখান থেকে ওকে কলা পরোটা এবং সাথে মাংস দিয়েছি খেতে। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ ও পরোটাও বেশ ভালোই খাচ্ছে। তো এখন থেকে আর খিচুড়ি তেমন একটা প্রতিদিন রান্না করা লাগবে না, আমাদের সাথে একসাথে ব্রেকফাস্ট বানালেই ওর হয়ে যাবে। এই কাজটা সহজ হয়ে গিয়েছে। তো এই একটু একটু পরিবর্তনে বোঝাই যাচ্ছে যে আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। সেই ছোট্ট মারিয়ামকে সেদিন মনে পড়ে, সেদিন বাসায় নিয়ে এসেছি ক্লিনিক থেকে, আর সেই মারিয়াম আস্তে আস্তে বড় হচ্ছে, এক একটা পরিবর্তন ঘটছে, যেটা আসলেই খুবই এনজয় করছি আমরা। একজন আপু বলেছিলেন মারিয়ামের নুপুরটা যেন একটু কাছ থেকে দেখাই। তো মারিয়ামের নুপুরটা আসলে একটু ছোট হয়েছে, যার কারণে একটানা অনেকক্ষণ পরতে চায় না, মানে একদিন পরে পরের দিন সকালে উঠে বলে আম্মু আমার পা ব্যথা করে, তারপর খুলে রাখে। তো বানানোর পরে বলছে যে এটা একটু ছাড়বে তো আর একটু বড় হবে, আবার বেশি বড় হয়ে গেলে বাচ্চাদের নুপুর পায়ের ভেতর থেকে বেরিয়ে আসে। তো তারপরও একটু ছোট হয়েছে, একটু সময় সুযোগ বুঝে এটাকে আর একটু বাড়িয়ে আনবো। সাজনি বুড়ির অবস্থাটা দেখেন, সে সাজা ছাড়া একদমই থাকবে না, মানে হাতে পায়ের নেল পালিশ শেষ হতে পারবে না, আলতা শেষ হতে পারবে না। আলতা তো গোসলের পরে ধুয়ে যায়, ধুয়ে যাওয়ার পরে আবার আমাকে বলে আম্মু চলো আন্টির বাসায়, আন্টির বাসায় আলতা, মানে পাশের বাসার বৌদি ওকে আলতা দিয়ে দেয়। আমার বাসায় তো আলতা নাই, এই আলতা নেল পালিশ এগুলো আমি কোনো সময়ই দেই না। তো এখন মনে হয় ওর জন্য আমার রেগুলার এগুলো কিনতে হবে। অতিরিক্ত গরম, তার মধ্যে কারেন্ট ছিল না, যার কারণে আমার ছেলেটা রাতের বেলা ঘুমাতে পারেনি। ছেলেটা না শুধু, আমরা পরিবারের কেউই রাতের বেলা ঘুমাতে পারি নাই। এক ঘন্টা কারেন্ট ছিল, আবার দুই ঘন্টা ছিল না। তো মাশরাফির অবস্থা তো খুবই খারাপ, ওর চোখের নিচে কালি পড়ে গিয়েছে।
আরেকটা জিনিস দেখেন, আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে মারিয়াম নাই। তো মারিয়াম কি করে, মারিয়ামের কাজকর্ম দেখে আমি ভিডিও করতে বাধ্য হয়েছি। সে হিসু করেছে, হিসু করে তারপর সেই হিসুটা নিয়ে কমোডের মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে এসে তারপর আবার পট ধুয়েছে। তো এগুলো আমি বসে বসে এপাশে দেখছিলাম আর ভিডিও করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে আমার মেয়েটা কত লক্ষ্মী। তারপর কি করলো, সে পট জায়গা মতো রেখে আবার ভেতরে গিয়ে আবার হাত ক্লিন করে এসেছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ মারিয়ামের দুইটা পরিবর্তন হয়েছে, যে দুইটা আসলেই সত্যি প্রশংসনীয়। একটা হচ্ছে সে রাতের বেলা এখন আর প্যাম্পাস ব্যবহার করতে হয় না, আর কি ডাইপার ব্যবহার করতে হয় না। সকালে সে উঠে একা একাই এখানে এসে শিশু দেয়। আবার দ্বিতীয়টা হচ্ছে গত দুই দিন ধরে তাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছি না। তো অনেক বুঝিয়ে শুনিয়ে রেখেছি যে দাঁতে পোকা হয়, খেলে খেতে হয় না, অনেকগুলো কথা বলেছি। এখন সে মোটামুটি একটু বোঝার চেষ্টা করে যে না সত্যিই খেতে হয় না। গত ব্লকে অনেকেই আমাকে কমেন্টে বলেছিলেন যে ব্রেস্ট মিল্কের ব্যাপারটা হচ্ছে ছেলে হোক মেয়ে হোক দুই বছরের পর খাওয়ানো যাবে না। কিন্তু আমার এতদিন ধারণা ছিল বা এতদিন আমি জেনে এসেছি ছেলেরা দুই বছর খেতে পারবে আর মেয়েদের ক্ষেত্রে আড়াই বছর। এখনও আমি জানি না কোনটা সঠিক আর কোনটা ভুল। তারপরও আমি চাচ্ছিলাম না যে মারিয়াম ব্রেস্ট মিল্ক খাক আরও, কারণ ও তো স্বাভাবিক সব খাবারই খায়। আবার আমরা প্রতিদিন হাফ লিটার গরুর দুধ নেই, আর হাফ লিটার গরুর দুধ মারিয়ামকে অর্ধেকটা পরিমাণ খাওয়াই, আর অর্ধেকটা দিয়ে মাশরাফি আর আমি চা খাই। তো যেহেতু গরুর দুধ খাচ্ছে, বাড়তি সব ধরনের খাবার খাচ্ছে, ব্রেস্ট মিল্কের কোনো প্রয়োজন হয় না। তো সে কারণে আমি অনেক দিন ধরেই ওকে ছাড়ানোর চেষ্টা করছিলাম, বাট এতদিন আমি পারিনি। এখন আলহামদুলিল্লাহ দুই দিন ধরে তো খাচ্ছে না, পরবর্তীতে কি হয় জানি না। তো দুই দিন ধরে যেহেতু খাচ্ছে না, হয়তো বা পরবর্তীতে আর খাবে না। তো এদিকে আমার রান্নাবান্নাটাও সেরে নিয়েছি। চিচিঙ্গা ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর কলমি শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ভুড়ি রান্না করব। তো গ্রামের বাড়ি আগে আমার মা যে ভুড়ি রান্না করতো সেই টেস্টটা অন্যরকমের হয়, কারণ এখন তো আমরা প্রেশার কুকারে শর্টকাট রান্না করি। আগের দিনে মাটির চুলায় একদিন জাল করতো, দুই তিন দিন জাল করে করে যে রান্না করতো, ওই খাবারের টেস্টটা কিন্তু অন্যরকম হতো। তো এখন আমি যেটা করি, প্রথমে আর কি পেঁয়াজটা একদম ভাজা ভাজা করি, তার মধ্যে মাংস রান্না করি বা ভুড়ি রান্না করি, ওটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলে পরে ব্রেস্তা থেকে যে একটা সুঘ্রাণ আসে, এতে করে মাংসটা টেস্ট হয়, আমার কাছে অনেক টেস্ট মনে হয়। তো সব কিছু কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে রান্না করি।
আর এদিকে হচ্ছে দেখেন বাহিরের অবস্থা, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার বাহিরে এত পরিমাণ তাপমাত্রা ছিল কি বলবো, বিশ্বাস করেন আমার যে কয়দিন কি পরিমাণ কষ্ট হয়েছে। রান্নাঘরে সকালবেলা সাতটার সময় গেলেও দেখতাম যে একদম সরাসরি রোদটা এসে লেগেছে, আর আমার ফেস, হাত, মুখ সব কিছু পুড়ে গিয়েছে, এত পরিমাণ তাপ। তার মধ্যেও নাস্তা বানিয়েছি, রান্নাবান্না করেছি। দশটা সাড়ে দশটার পরে আবার সূর্যটা চলে যায় পশ্চিম দিকে। আমি তো আমার রান্নাঘরটা পূর্ব দিকে, যার কারণে আমার কষ্টটা আসলে একটু বেশি হয়, কারণ ভোরের প্রথম আলোটাই বেডরুমে এবং রান্নাঘরে এসে পড়ে। তো যাই হোক, এখন রান্নাবান্নার পরে দুপুরবেলা আমি একটু গিয়ে হচ্ছে পুদিনা পাতা নিয়ে এসেছি। আর গরমের সময় সকালবেলা আমার একটাই কাজ হচ্ছে, ঘুম থেকে উঠেই আমি একটু চিয়া সিড ভিজিয়ে নেই, কারণ চিয়া সিডটা গরমের সময় অনেক বেশি প্রশান্তি দেয়। তো এখানে আমি কিছু তালমিশ্রিও ভিজিয়ে রেখেছিলাম, সব কিছু মিলিয়ে এখন এক জগ পরিমাণ শরবত করব। আর শরবত খাওয়ার পাবলিক আমি আর মারিয়াম। মারিয়ামের বাবাও খায় না আর মাশরাফিও খায় না, মাশরাফি তো কখনোই খায় না। আর মারিয়ামের বাবা সে হচ্ছে মন মর্জি, ভালো লাগলে তখন খায়, না লাগলে খায় না। তো মারিয়াম আর আমি বসে এখন এই পুরো শরবতটা এখানে বসে খাবো। তো এর আগে আমরা যখন শরবত খেতাম মারিয়ামকে মেপে মেপে দিতাম, মেপে মেপে বলতে ও যেই মগটাই খাচ্ছে ওইটার এক মগ দিতাম, তার বেশি আর দিতাম না। কারণ ও যখন শরবত খায় তারপরে কি করে, তারপরে তিন চার ঘন্টা পাঁচ মিনিট পর পর হিসু করে, পাঁচ মিনিট পর পর হিসু করে। আর এখন তো সে বসে গিয়ে পটের মধ্যে তারপর হিসু করে। আর এর আগে তো যেখানে সেখানে ছেড়ে দিত, তো বিছানার উপরে ছেড়ে দিত, ফ্লোরের উপরে সেও ছেড়ে দিত। ওইটা মুছতে মুছতে আমি অনেক বিরক্ত হয়ে যেতাম। আর ওকে আমি বেশি পরিমাণ পানি খাই খেতে দিতাম না, একসাথে একটু একটু করে দিতাম। তো এটা হচ্ছে যেই দিন ওর আসলে মাথাটা কামিয়েছে, চুলটা ফেলেছে সেই দিন দেখেন কি অবস্থা, একদম ওর মাথাটা ফুটবল মাঠের মতো দেখা যাচ্ছে। তো আমার মেয়েটা এত বেশি চালাক হয়েছে কি বলবো, সে এখন মাথা খালি রাখবে না। সবাই ওকে বলে যে তোমার চুল কই, মারিয়ামকে মারিয়ামের চুল কই। আমি তো সবসময় বলি তোমাকে অনেক পচা লাগে, অনেক পচা লাগে। সে এখন মাথা ঢেকে রাখে, একটা ক্যাপ আছে ওটা দিয়ে রাখে। আজকে সকালে আমাকে বলে যে মা আমার হিজাব, হিজাব। তো হিজাব, এরপরে আমি ওকে হিজাব বের করে দিয়েছি। এখন তো সে অনেক খুশি, তার চুল দেখা যায় না, তাকে পচাও লাগে না। আমাদের পাশের বাসার বৌদি, সে আমাকে আগেই সতর্ক করেছিল যে আপনি এখনও মারিয়ামের চুল কাটেন না কেন, আর একটু বড় হলে যখন স্টাইল শিখবে তখন কিন্তু চুল কাটতে যাবে না। তো সেটাই আসলে সত্যি হয়েছে। জানি না শেষ পর্যন্ত ব্লগটি দেখেছেন কিনা, দেখে থাকলে প্লিজ একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি।